আনু, হ্যাঁ আনু, সারাদিন শুধু আদর আদর করো তুমি? হ্যাঁ, ওই দেখেন কি করতেছে, মানে তার আদর লাগবে সে বুঝিয়ে দিচ্ছে যে আমাকে আদর কর। একবার আল্লাহ দে আটখানা হয়ে গেছে। আনু, হ্যাঁ আনু, তোমাকে আদর লাগবে নাকি? হ্যাঁ, আর অনেক আদর লাগবে? হ্যাঁ, দেখছি কীভাবে আদর চাইতেছে আমাদের আনু। আমাদের আনু মাশাআল্লাহ সব বোঝে, কিন্তু দুষ্টামিটা বুঝে না, দুষ্টামি একটু বেশি করে। হ্যাঁ, এই জন্য তো মুখের অবস্থা, তুমি পি করে মারতে গিয়ে নিজে মার খেয়ে আসো। আনু, আয় আনু। হ্যাঁ, কি তোমার কি আদর? আদর, শো শো শো, আচ্ছা শো, আমি আদর করতেছি, শো, এখানে শো, এখানে শো। হ্যাঁ, আদর এখন লাগবেই ওনার, শুয়ে শুয়ে হোক আর দাঁড়ায় হোক, বুঝছি। হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দুষ্ট আনু, বুঝতে পারছি তো তোমার আহ্লাদ একবার আটকানো হয়ে গেছে, তো আমি বলেই দিলাম তোমার যে এখন আদর লাগবে, ঘুম থেকে উঠলেই তোমার আদর লাগে। কি মডেল করছে আদরের জন্য। ঠিক আছে, ঘুমাও, তুমি ঘুমিয়ে যাও। হ্যাঁ।